আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সম্পদের হিসাব জমা না দিলে শাস্তির মুখে পড়বেন সরকারি চাকরিজীবীরা। চলুন বিস্তারিত জেনে নেই দৈনিক জনকণ্ঠের মাধ্যমে। প্রিয় দর্শক, আগামী 30শে নভেম্বরের মধ্যে সরকারি চাকরিজীবীদের সম্পদের বিবরণ জমা দিতে বলা হয়েছে। এরপর প্রতি বছর 31 ডিসেম্বরের মধ্যে এটি জমা দিতে হবে। গত 1ই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। সম্পদের বিবরণী জমা না দিলে যেসব শাস্তি হতে পারে: সরকারি কর্মচারীরা শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018 এর 4(5) ঘ উপবিধি অনুযায়ী অসদাচরণ এর জন্য ওই বিধিমালা 4(2) ও 4-3 উপবিধিতে উল্লেখিত যে কোনো লঘুদণ্ড বা গুরুদণ্ড আরোপ করার বিধান রয়েছে। 4-2-এ উল্লেখিত লঘুদণ্ড তিরস্কার, খ নম্বরে চাকরি বা পদ সম্পর্কিত বিধি বা আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধির অযোগ্যতা ক্ষেত্রে ব্যতীত নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা। গ নম্বরে আছে কর্তব্য অবহেলা বা সরকারি আদেশ অমান্য করার কারণে সংগঠিত সরকারের আর্থিক ক্ষতির সম্পূর্ণ অংশ বা তার অংশবিশেষ বেতন বা আনুতোষিক হতে আদায় করা অথবা বেতন গ্রেডের নিম্নতর ধাপে অবনমিতকরণ করা। 4-3-এ উল্লেখিত গুরুদণ্ডসমূহ নিম্নপদ নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ করা, খ নম্বরে বাধ্যতামূলক অবসর প্রদান করা, গ নম্বরে চাকরি হতে অপসারণ করা, ঘ নম্বরে চাকরি হইতে বরখাস্ত করা। তো প্রিয় দর্শক, এমন লঘুদণ্ড এবং গুরুদণ্ড তার পেতে হবে যদি সে তার সম্পদের সঠিক বিবরণ না দেয়। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।